সবাইকে নববর্ষের শুভেচ্ছা। এটা অ্যাকচুয়ালি বৈশাখের আগের দিন। সো আমাদের অফিসে বৈশাখে প্রোগ্রাম ছিল। সো আমি অনেক দিন পর একটা সুন্দর সাদা শাড়ি পরে চলে গেছি বৈশাখে। মানে এইটা মনে হয় আমার জীবনের মানে অনেক বছর পর, সবারই অ্যাকচুয়ালি অনেক বছর পরের একটা বৈশাখ। সো আমরা আসলে সবাই মোটামুটি অনেক এক্সাইটেড ছিলাম। সো অফিসের সুন্দর ডেকোরেশন করছিল, আমরা একটু সাজলাম, একটু ছবি তুললাম। আর এই ট্যাপা পুতুলটা আমি আঁকছি, কেমন হয়েছে গাইজ? আর এটা হলো আমার টিম, এটা আমার ফেভারিট পিপল। সো বিকালে আমাদের একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল। সো এইসব খাওয়া দাওয়া করে আমরা অফিসের পরে 8টা সাড়ে 8টার দিকে আমাদের ঠিক পাশেই, অফিসের পাশেই মাঠটাতে মেলা হচ্ছিল। সো আমরা একটু মেলাটা দেখতে চলে গেলাম বের হয়ে। সো তখন 8টা সাড়ে 8টা বাজে, মোটামুটি দেখি ভালোই তখনই ভিড় আছে। আর এবার মনে হয় আমাদের মতো সবাই অনেক এক্সাইটেড বৈশাখ নিয়ে। প্রায় 4-5 বছর পর আমরা আসলে কোনো প্রোগ্রাম, কোনো কোভিড, কোনো মানে ঝামেলা ছাড়া একটা বৈশাখ পাইছি। সো সবাই আমার মতোই I guess excited ছিল। সো মানুষজন দেখলাম সবাই চলে আসছে। আর ঢুকেই দেখলাম আমরা অনেক অনেকগুলা খাবারের দোকান। সো এই যে বিউটির লাচ্ছিও এখানে চলে আসছে। বাট যেহেতু আমরা অফিস থেকে অনেক কিছু খেয়ে দিয়ে আমাদের পেট ভরা ছিল, তো আমরা ওরকম আর কিছু খাই নাই। আর এই যে ফ্রুট সিকালস, এটা আমি সবসময় চিন্তা করে এটা খাবো, কিন্তু কখনোই খাওয়া হয় না। সো আমি আর দেরি না করে একটা ফ্রুট সিকল নিয়ে নিয়েছিলাম কাঁচা আমের। টু বি অনেস্ট এক্সপেকটেশনস অনেক বেশি ছিল, ওই অনুযায়ী অতটা ভালো লাগে না, এটা আমি শেষও করতে পারি নাই। আর ওরা একটু আইসক্রিম নিল। এই তো ফেভারিট চা টাইম ওখানে ছিল। আরো অনেক অনেক অনেকগুলা খাবারের দোকান ছিল, মানে সব ধরনের খাবারের দোকানই ছিল। মানে আপনি বিরিয়ানি থেকে ধরে শুরু করে ফুচকা, চটপটি, চা, যা যে যেটা খেতে চায়, পিঠা থেকে ধরে শুরু করে কাবাজর, কেক সবই ছিল। সো যে যে ঘুরে ঘুরে খাবার দেখতেছিল। বাট আমাদের খাওয়ার ওরকম অত একটা ইচ্ছা ছিল না, কারণ যেহেতু আমরা মাত্রই অফিস থেকে সন্ধ্যার দিকে অনেক খাওয়া দাওয়া করছি অফিসে, তো আমরা জাস্ট ঘুরে ঘুরে দেখতেছিলাম। আর এই যে ফাইনালি মেয়েদের সবচেয়ে পছন্দের দোকান, সেটা হলো জুয়েলারির দোকান। এসে চলে আসলাম। এখানের ইয়েগুলো অনেক সুন্দর ছিল, চুড়িগুলা। সো রিনভি আর ও আচ্ছা, অনেকগুলো আবার হ্যান্ডমেড জিনিসও ছিল। তো রিনভি আমাদের সবাইকে একটা করে চুড়ি গিফট করে। সো আমরা একটু চুড়ি নিয়ে একটু বুমেরাং করলাম আর কি। আর পাশের দোকানেই ছিল গাছপালার দোকান। এখানে ঢুকে আমরা পুরা পাগল হয়ে গেছি, কারণ আমরা সবাই মোটামুটি গাছ পছন্দ করি। বাট আনফর্চুনেটলি ওটা ক্যারিও করা যাচ্ছিল না, আর আমার বাসায় তো জানেন গাছ থাকে না। সো আমি আর খামাখা গাছগুলাকে কিনে টাকাটা নষ্ট করতে চাই নাই। আর এটাও একটা হ্যান্ডিক্রাফটের দোকান, এখান থেকে ইফরিত আপু একটা ব্যাগ নিছে। আমিও এরিসবার জন্য ছোট একটা ব্যাগ নিতে চাচ্ছিলাম, বাট আমার প্রিন্ট ওরকম একটা পছন্দ হয় নাই, এই জন্য আর নেওয়া হয় নাই। আর তারপরে এদিকেও আরো অনেকগুলা দোকান ছিল, যেমন এটা হলো হাতের কাজের জামা কাপড়, চাদর এসব বিক্রি করতেছিল। তারপরে RFL এর দোকান ছিল।
অনেক ধরনের ব্র্যান্ডের দোকান ছিল। সো আমরা ওগুলা ঘুরে ঘুরে দেখতেছিলাম। মেইনলি আমরা আসছিলাম মানে ওখানে নাগরদোলা বা এই টাইপের কিছু আছে কিনা দেখার জন্য, বাট আনফর্চুনেটলি সেদিন নাগরদোলা ছিল না। বাট যেদিন হলো বৈশাখ ছিল 14 তারিখ, ওই দিন নাকি ওরা নাগরদোলা আনছিল। দেখেন এগুলা না মাটির তৈরি, বোঝা যায় না। ও আচ্ছা, এখানে আবার হ্যান্ডমেড আবার মানে ইয়ে চুড়ি টুড়িও ছিল, খাবারের দোকান, এইসব দোকান দিয়ে ভর্তি ছিল আর কি। মানে মোটামুটি তখন মানে আসলে বৈশাখের আগের দিন তো সবগুলা স্টল ওভাবে সেট আপও করে নাই। তো আমরা জুয়েলারি খুঁজে খুঁজে দেখতেছিলাম যে কি কেনা যায় বা কি আছে, মানে মেলায় গেলে যেটা করা হয় আর কি, মেয়েরা যা করে। যেহেতু সবাই একটু মানে আমাদের মন সেদিন সবার খুশি ছিল, মানে অনেকদিন পর আমরা একটু এরকম সাজুগুজু করে বের হয়েছি। আর এখানে স্টেজটার সামনে আসলে সবাই বসে আছে, কারণ তখন মানে শো হওয়ার কথা ছিল। আর আমরা ওয়েট করতেছিলাম যে কখন গান শুরু হবে, বাট ওরা এতক্ষণ সময় লাগাচ্ছিল ওদের সেট আপ করতে যে আমরা বিরক্ত হয়ে গেছিলাম। একে তো সারাদিন অফিস করছি, তারপরে শাড়ি পরা, সো আমরা আর বেশিক্ষণ ওয়েট করি নাই, ওদের গান শুরু হওয়ার আগেই আমরা চলে আসছি। বাট এখানে চাঁদটা দেখেন অনেক সুন্দর লাগছিল, মানে ছবিতে বোঝা যাচ্ছে না ক্যামেরায়, বাট সামনাসামনি অনেক সুন্দর লাগতেছিল। আর ঠান্ডা ঠান্ডা একটা হাওয়া দিচ্ছিল, এটাই অনেক ভালো লাগতেছিল। এই ছিল আমার বৈশাখের আগের দিনের বৈশাখ। আপনাদের দিনটা কেমন কাটলো আমাকে অবশ্যই জানাবেন। Bye bye.